স্যার, ছবি আঁকার সময় আমরা পেন্সিলটাকে কোনখানে ধরবো? পেন্সিলটাকে কিভাবে ধরবো?
বন্ধুরা, পেন্সিলের ড্রয়িং করতে গিয়ে আমরা যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি অসুবিধায় পড়ি তা হলো সঠিকভাবে পেন্সিলটাকে ধরা। কেউ পেন্সিল ধরেন এইভাবে, কেউ ধরেন এইভাবে, কেউ ধরেন এইভাবে উপরে আঙুল দিয়ে, আবার দেখে থাকবে কেউ ধরেন এইভাবে অনেকটা দূরে আর হাতটাকে এইভাবে ঘুরিয়ে। তাহলে প্রশ্ন হলো, ছবি আঁকার সময় পেন্সিল ধরার সঠিক পদ্ধতি কোনটি? আজকের এই ভিডিওতে তোমরা জানবে পেন্সিল ধরার সঠিক পদ্ধতি সম্পর্কে। আজ সম্পূর্ণ অঙ্কন শিক্ষা beginner to advance কোর্সের চতুর্থ ক্লাস। এর আগের ক্লাসে তোমরা ড্রয়িং করার বেসিক ম্যাটেরিয়াল সম্পর্কে জেনেছ, আর আজ পেন্সিল ধরার সঠিক পদ্ধতি নিয়ে তোমাদের মনে যে কনফিউশন তা দূর হয়ে যাবে। শুরুতেই আমি একটা কথা বলি, পেন্সিল ধরার এই যে বিভিন্ন রকমের ভঙ্গি রয়েছে এগুলোর কোনোটাই পুরোপুরি ঠিক বা ভুল এরকম বলা যায় না। আসলে এই পেন্সিল ধরার ভঙ্গিগুলো নির্ভর করে কতগুলো জিনিসের উপর, যেমন ড্রয়িংটা কত বড় বা ছোট সাইজের তার উপর, ড্রয়িং করার সারফেসটা ইজেলে হেলানো না মাটিতে শোয়ানো তার উপর, ড্রয়িং কতটা ডিটেলে হবে তার উপর, এছাড়াও আরও এরকমের অনেক শর্ত রয়েছে। তাই পেন্সিল ধরার এই ভঙ্গিগুলো আসলে সবগুলোই ঠিক, তবে সেগুলো বিশেষ বিশেষ শর্ত অনুযায়ী। এই ভিডিওতে তোমরা শিখবে প্রধান ছয় রকমের পেন্সিল ধরার টেকনিক বা পদ্ধতি। শুধু পদ্ধতি শিখবে এটুকুই নয়, সেই কৌশলগুলো কোথায়, কখন, কেন ব্যবহার করবে তোমরা সেগুলোও জানতে পারবে। এই ছয় রকম কৌশলের নামগুলো আমরা প্রথমে জেনে নেব। প্রথম হলো বেসিক ট্রাইপড গ্রিপ বা রাইটিং গ্রিপ। দুই নম্বর হলো এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপ। তিন নম্বর হলো the inverted grip. চার নম্বর হলো the overhand grip. পাঁচ নম্বর হলো the underhand grip. আর ছ নম্বর হলো the heavy overhand grip. এরপর এই গ্রিপগুলি তোমাদেরকে আমি একটি একটি করে সহজভাবে বুঝিয়ে দেব। প্রথম হলো বেসিক ট্রাইপড গ্রিপ, একে রাইটিং গ্রিপও বলা হয়। এই গ্রিপ অনুযায়ী পেন্সিলটাকে ধরার সময় এইভাবে তিনটি আঙ্গুল দিয়ে পেন্সিলটির গোড়ায় ধরতে হয়, যেভাবে আমরা পেন দিয়ে লিখি। এই জন্য এই পদ্ধতিটিকে রাইটিং গ্রিপও বলা হয়। এবার জেনে নেব কোন কোন ক্ষেত্রে আমরা বেসিক ট্রাইপড গ্রিপ ব্যবহার করে থাকি। বেসিক ট্রাইপড গ্রিপ আমরা সাধারণত ছোট কোনো জায়গার ডিটেলিংয়ের কাজ করার সময় ব্যবহার করি। পোর্ট্রেট ড্রয়িংয়ের সময় চোখ, নাক, ঠোঁট বা বেশিরভাগ জায়গা এই পদ্ধতিতে পেন্সিল ধরে করা হয়। এইভাবে পেন্সিল ধরলে পেন্সিলের উপর সবচেয়ে বেশি কন্ট্রোল থাকে। আমরা ছোটবেলা থেকেই এই পদ্ধতিতে পেন্সিল বা পেন ধরে অভ্যস্ত বলে পরবর্তীকালে অনেকেই ছবি আঁকার সময়েও এই পদ্ধতিতে পেন্সিলটাকে ধরে পুরো কাজটা করেন।
তবে এই পদ্ধতিতে পেন্সিল ধরলে কাজ খুব স্লো হয়ে যায় আর পেন্সিল দিয়ে খুব হালকা শেড দেওয়া প্রায় সম্ভব হয় না। এরপর দ্বিতীয় গ্রিপ হলো এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপ। আগের পদ্ধতিটির মতোই তিনটি আঙ্গুল দিয়ে পেন্সিলটিকে ধরা হয় এই ক্ষেত্রেও, তবে মোটামুটি চার আঙ্গুল উপরে, এটুকুই পার্থক্য। অনেকটা উপরে ধরছি বা এক্সটেন্ড করে ধরছি বলে একে এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপ বলা হয়। এরপর আমরা জানব কোন কোন ক্ষেত্রে এই গ্রিপ ব্যবহার করা হয়। সাধারণত মাঝামাঝি ডিটেলিংয়ের কাজে এই গ্রিপ ব্যবহার করা হয়। বেসিক ট্রাইপড গ্রিপের তুলনায় এই গ্রিপে আমাদের পেন্সিলের উপর হাতের ব্যালেন্স বা কন্ট্রোল কিছুটা কম থাকে, তবে এই পদ্ধতিতে ড্রয়িংয়ের স্পিড বাড়ে। এই দেখো আমি কত বড় বড় পেন্সিলের স্ট্রোক দিতে পারছি এভাবে, কিন্তু আমি পেন্সিলটাকে নিচে ধরলাম, অর্থাৎ বেসিক ট্রাইপড গ্রিপ অনুযায়ী। এখন দেখো আমি আর অত বড় বড় লাইন টানতে পারছি না, আর লাইনগুলো একটু বেশি ডার্ক হচ্ছে, অথচ আমি দুরকম গ্রিপেই হাতের প্রেসার দিয়েছি একই পরিমাণ। এরপর তিন নম্বর গ্রিপ হলো the inverted grip. Extended tripod গ্রিপে আমরা এইভাবে পেন্সিল ধরা জেনেছি। এখন হাতটাকে আমরা যদি এইভাবে এক পাশে ঘুরিয়ে দিই আর এইভাবে পেন্সিলের স্ট্রোক দিই, তাহলে এটা হয়ে যাবে ইনভার্টেড গ্রিপ। আরেকবার দেখাচ্ছি, দেখো এইভাবে ধরলে এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপ, আর এইভাবে ঘুরিয়ে দিলেই হয়ে গেল ইনভার্টেড গ্রিপ। এবার বলি কোন কোন ক্ষেত্রে আমরা এই গ্রিপ ব্যবহার করি। যখন ভার্টিক্যাল বা উপর নিচে বড় বড় লাইন টানার দরকার পড়ে তখন the inverted grip ব্যবহার করা হয়। এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপ অনুযায়ী পেন্সিল ধরলে এক টানা লাইন টানা কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু হাতটাকে ঘুরিয়ে নিয়ে ইনভার্টেড গ্রিপ অনুযায়ী কাজ করলে খুব সহজেই লাইনগুলো টানা যায়, এমনকি আঁকাবাঁকা লাইন খুব সহজে টানা যায়। মেয়েদের পোর্ট্রেট করার সময় বড় বড় চুলের ড্রয়িং এইভাবে পেন্সিল ধরে সহজেই তোমরা করতে পারবে। এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপের সঙ্গে আরেকটি পার্থক্য লক্ষ্য করো। এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপে ভার্টিক্যাল লাইন টানলে শুধুমাত্র আমাদের আঙ্গুলের মুভমেন্ট হচ্ছে, কিন্তু ইনভার্টেড গ্রিপে আঙ্গুলের সাথে সাথে হাতের কবজিরও মুভমেন্ট হচ্ছে। এরপর চার নম্বর হলো the overhand grip. The overhand গ্রিপে এইভাবে পেন্সিলটাকে ধরা হয়। ড্রয়িং করার সময় হাত থাকবে পেন্সিলের উপরে, পেন্সিল নিচে থাকবে, এই জন্য এর নাম ওভারহ্যান্ড গ্রিপ। এরপর বলবো কোথায় কখন এই পদ্ধতি তোমরা ব্যবহার করবে। যখন তোমার ড্রয়িং করার পেপার বা ক্যানভাসটা ভার্টিক্যাল কোনো সারফেসের উপরে থাকবে, যেমন ইজেলে বা খাড়া দেওয়ালে অথবা যে কোনো সারফেসে যদি খুব বড় ড্রয়িং হয়, তখন এইভাবে পেন্সিল ধরে ড্রয়িং করতে হয়।
এই পদ্ধতিতে ড্রয়িং করলে আমাদের হাতের আঙ্গুল বা কবজির সেরকম মুভমেন্ট হয় না। এই ক্ষেত্রে আমাদের শোল্ডার বা কাঁধের সঙ্গে হাতের জয়েন্টের অংশ বেশি মুভমেন্ট হয়। তাই এই পদ্ধতিতে কাজ করলে ক্যানভাস বা পেপার থেকে এক হাত দূরে দাঁড়িয়ে কাজ করলে সঠিকভাবে ফলাফল পাওয়া যায়। এই পদ্ধতিতে একটানা সোজা বা আঁকাবাঁকা লাইন সহজেই টানা যায়। গেসচার ড্রয়িং করার জন্য এই ওভারহ্যান্ড গ্রিপ খুবই উপযুক্ত। এরপর পাঁচ নম্বর হলো the underhand grip. আমরা ওভারহ্যান্ড গ্রিপে যেভাবে পেন্সিল ধরেছিলাম ঠিক একইভাবে আরও কিছুটা উপরে যদি পেন্সিল ধরি এবং হাতকে পেন্সিলের উপরে না রেখে হাতটাকে এইভাবে ঘুরিয়ে দিই, হাতটা নিচে চলে যাবে আর পেন্সিল উপরে চলে আসবে। এইভাবে পেন্সিল ধরার নাম হলো আন্ডারহ্যান্ড গ্রিপ। হাতের আঙুলগুলো যেহেতু পেন্সিলের নিচে অবস্থান করছে সেই কারণে আন্ডারহ্যান্ড গ্রিপ। এবার বলি কখন এই গ্রিপ ব্যবহার করবে। প্রধানত খুব হালকা ড্রয়িং করার জন্য এবং বড় সাইজের ড্রয়িং করার জন্য এই গ্রিপ ব্যবহার করা হয়। পেন্সিলের উপর হাতের চাপ থাকে না বলে খুব হালকা লাইন টানা যায়। তাই চারকোল জাতীয় নরম কোনো ম্যাটেরিয়াল দিয়ে কাজ করার সময় এই পদ্ধতিতে চারকোলটাকে ধরলে কাজ করতে খুব সুবিধা হয়। গেসচার ড্রয়িংয়ের ক্ষেত্রে এই গ্রিপ খুবই কাজের, বা পেন্টিং করার সময় আন্ডার ড্রয়িংয়ের সময়ও এই গ্রিপ খুব কাজে দেয়। আন্ডার ড্রয়িংয়ের সময় লাইনগুলোকে খুব হালকা করে টানতে হয়, তাই এই গ্রিপে কাজ করলে খুব হালকা লাইন দিয়ে ড্রয়িং করা যায়। পেন্টিং করলে সহজেই লাইনগুলো ঢাকিয়ে যায়। এই পদ্ধতিতে কাজ করলে হাতের আঙ্গুল থেকে কবজি এবং কাঁধের জয়েন্ট পর্যন্ত প্রতিটি জায়গারই মুভমেন্ট হয়। দেখো, এইভাবে হ্যাচিং করলে আঙ্গুলের মুভমেন্ট হচ্ছে, কবজিরও সামান্য হচ্ছে। এরকম সেমি সার্কেল করলে কবজির খুব ভালোভাবে মুভমেন্ট হচ্ছে। এরকমের হালকা কার্ভ বড় লাইন টানলেও কবজির মুভমেন্ট হচ্ছে। এবার দেখো বড় সার্কেল করছি, দেখতেই পাচ্ছ আমার কাঁধে জয়েন্টের মুভমেন্ট হচ্ছে, পুরো হাতটাই ঘুরছে। এরপর শেষ বা ছয় নম্বর গ্রিপ হলো the heavy overhand grip. সাধারণত ওভারহ্যান্ড গ্রিপে পেন্সিল ধরার পর এখন যদি আমরা আমাদের ইন্ডেক্স ফিঙ্গার বা তর্জনীকে এইভাবে পেন্সিলের মুখের উপর চাপিয়ে প্রয়োজন মতো চাপ দিয়ে ডার্ক লাইন টানি, তাহলে এই পদ্ধতিটাকে the heavy overhand grip বলা হয়। কখন আমরা এই পদ্ধতি ব্যবহার করি? না যখন কোনো বড় আকারের খুব ডার্ক লাইন দেওয়ার প্রয়োজন হয় তখন। এবার তোমরাই বলো, এর মধ্যে কোনো পদ্ধতিটিকেই চূড়ান্ত সঠিক বা ভুল বলা যাবে কি? অবশ্যই না। তবে বিগিনার শিক্ষার্থীদের ক্ষেত্রে পেন্সিল গোড়ায় না ধরে চার আঙ্গুল উপরে ধরাই ভালো, অর্থাৎ এক্সটেন্ডেড ট্রাইপড গ্রিপ অনুযায়ী পেন্সিল ধরে ছবি আঁকা প্র্যাকটিস করতে হবে। না হলে লেখাপড়া করার মতো টিপে টিপে লেখার বদ অভ্যাস কোনোদিনই যাবে না। টিপে টিপে ড্রয়িং করলে রাবার দিয়ে প্রয়োজনে মুছতে হলে ঠিকমতো মোছাও যায় না।
তাই বিগিনারদের প্রথমে হালকাভাবে ড্রয়িং করা শিখতে হবে, আর তাই আমি বিগিনারদেরকে চার আঙুল উপরে পেন্সিল ধরতে বলি। যাই হোক, এই ভিডিওতে তোমরা পেন্সিল ধরা সম্পর্কে সঠিক ইনফরমেশন পেলে। ছবি আঁকা শুরু করার আগে অবশ্যই এটা তোমাদের জানা বেশি দরকার ছিল। আর পরবর্তীকালে অন্য কেউ যদি তোমাদেরকে বলেন পেন্সিল এখানে ধরতে নেই, সেখানে ধরতে নেই, এইভাবে ধরতে হয়, সেইভাবে ধরতে হয়, তাহলে তোমরা তাকে পেন্সিল ধরার সঠিক বিষয়টা বুঝিয়ে দিতে পারবে।